আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানাবো শিরোনাম। খালেদা জিয়াকে হত্যা করতে চায় সরকার, অভিযোগ মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এদিকে যারা Bangladesh এর ওপর ভিসা নিষেধাজ্ঞা দেবে, Bangladesh ও তাদের উপর নিষেধাজ্ঞা দেবে বললেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। এরপর জানাবো, ক্ষমতা হারানোর ভয়ে আওয়ামী লীগ নেতাদের মাথা খারাপ হয়ে গেছে বলেছেন বিএনপি নেতা শাহাদাত হোসেন। আরও জানাবো, মানুষ স্বাধীনভাবে ভোট অধিকার প্রয়োগ করতে চায় বলেছেন জিএম কাদের। অন্যদিকে গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে বলেছেন শামসুল ইসলাম। এবং সবশেষ জানাবো, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে 15 এমপির চিঠি, Bangladesh এ গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাধাদানকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষ অনুরোধ রইল। খালেদা জিয়াকে হত্যা করতে চায় সরকার বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দলের চেয়ারপারসন খালেদা জিয়া কোনো আপোষ করবেন না, কোনো শর্ত মেনে তিনি কোথাও যাবেন না। সরকার বলছে বিদেশে যেতে হলে তাকে কারাগারে গিয়ে আবেদন করতে হবে। এ ধরনের কথাবার্তায় মানে হচ্ছে খালেদা জিয়াকে তারা হত্যা করতে চায়। বুধবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে পেশাজীবী কনভেনশনে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপি মহাসচিব বলেন, জনগণের আন্দোলনে ভীত হয়ে সরকার মিথ্যাচার করছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভয় নাই, ভয় নাই, তলে তলে আপোষ হয়ে গেছে। এর মাধ্যমে স্বীকার করলেন তারা ভয়ে ছিলেন। ওবায়দুল কাদের বললেন, দিল্লি আছে, আমরাও আছি, আমরা আছি, দিল্লি আছে। এই বক্তব্যের মাধ্যমে তিনি কি বলতে চেয়েছেন? দিল্লি কি আপনাদের অপকর্মগুলোতে এরই মধ্যে সমর্থন দিয়েছে? আপনাদের জানিয়ে দিয়েছে যে এবারও একতরফা নির্বাচন করতে থাক। দিল্লি কি বলেছে যে Bangladesh এ জোর করে নির্বাচন ঘোষণা করো? যদি বলে থাকে তাহলে সেটাও পরিষ্কার করে বলুন। নির্বাচন নিয়ে সরকারের তৎপরতার বিষয়ে বিএনপি মহাসচিব বলেন, শান্তিপূর্ণ আন্দোলন করছি, তার মানে এই নয় যে আঘাত করলে প্রত্যাঘাত করব না। আন্দোলনের মাধ্যমে এই ভয়াবহ দানবীয় ফ্যাসিস্ট সরকারকে পরাজিত করে জনগণের সরকার, জনগণের সংসদ তৈরি করতে হবে। যারা Bangladesh এর উপর নিষেধাজ্ঞা দেবে, Bangladesh ও তাদের উপর নিষেধাজ্ঞা দেবে। যুক্তরাষ্ট্রের ভিসা নীতির বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলেন, Bangladesh এও যুক্তরাষ্ট্রের মতো ভিসা নীতি রয়েছে এবং এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। Bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচনের বিষয়ে Bangladesh ও যুক্তরাষ্ট্র একই অবস্থানে রয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। বুধবার 4 অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। তিনি বলেন, আমরা স্পষ্ট করে বলেছি যে আমরা অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই। যুক্তরাষ্ট্র চায় অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং সেই লক্ষ্যে তারা সহায়ক ভূমিকা পালন করবে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য থেকে দেশে ফিরে পররাষ্ট্রমন্ত্রী বলেন, Bangladesh এর ভাবমূর্তি ও মর্যাদা বৃদ্ধি পাওয়ায় বিদেশিরা আসছেন এবং আগের চেয়ে বেশি যোগাযোগ রাখছেন। যুক্তরাষ্ট্রের ভিসা নীতির বিষয়ে জানতে চাইলে মোমেন বলেন, Bangladesh এও যুক্তরাষ্ট্রের মতো ভিসা নীতি রয়েছে এবং এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তিনি আরও বলেন, যারা Bangladesh এর ওপর নিষেধাজ্ঞা আরোপ করবে তাদের ওপরও Bangladesh নিষেধাজ্ঞা আরোপ করবে। ক্ষমতা হারানোর ভয়ে আওয়ামী লীগ নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের তলে তলে সব আপোষ হয়ে গেছে বক্তব্যের সমালোচনা করে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন বলেছেন, তলে তলে যদি সবকিছু হয়ে যায় তাহলে কেউ কি প্রকাশ্য তা জনসভায় বলে? আসলে ক্ষমতা হারানোর ভয়ে আওয়ামী লীগ নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। তাদের নেতাকর্মীদেরকে উজ্জীবিত রাখার জন্য আওয়ামী লীগকে এই ধরনের উদ্ভট বক্তব্য দিতে হচ্ছে। বুধবার কাজীর দেউরি নাসিমন ভবন দলীয় কার্যালয়ে আগামী ৫ই অক্টোবর কুমিল্লা থেকে চট্টগ্রাম পর্যন্ত বিএনপির রোডমার্চ কর্মসূচি সফল করার লক্ষ্যে চকবাজার থানা বিএনপির প্রস্তুতি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডাক্তার শাহাদাত হোসেন বলেন, আজকে মানুষের কোনো অধিকার নেই, নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্রের দাম বেড়ে গেছে, এর থেকে মানুষ মুক্তি চায়। মুক্তিযুদ্ধে নিপীড়িত মানুষকে যেভাবে সাহায্য করেছিল, আজকে গণতন্ত্রকে মুক্ত করতে দেশের মানুষ সেভাবে বিএনপির পাশে আছে। আজকে সরকারের একঘেয়েমির কারণে দেশকে অনিবার্য সংঘাতের দিকে যাচ্ছে। সংঘাত এড়াতে সরকারকে দ্রুত পদত্যাগের ঘোষণা দিতে হবে। পদত্যাগ না করলে পদত্যাগে বাধ্য করা হবে। মানুষ স্বাধীনভাবে ভোট অধিকার প্রয়োগ করতে চায় বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা গোলাম মোহাম্মদ কাদের এমপি বলেছেন, দেশের মানুষের ভোট অধিকার ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয়েছে, ফলে দেশের মানুষ ভোটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। দেশের মানুষ স্বাধীনভাবে ভোট অধিকার প্রয়োগ করতে চায়। ভোটের সুষ্ঠু পরিবেশ, ভোট অধিকার ও সুষ্ঠু রাজনীতি চায় দেশের মানুষ। তিনি বলেছেন, আমরা সংসদে বক্তৃতা ও বিবৃতি দিয়ে গণমানুষের ভোট অধিকারের দাবিতে সোচ্চার আছি। বিদেশিরাও ভোট অধিকারের প্রশ্নে জোরালো ভূমিকা রাখছে। এ কারণেই সকল বিষয়ে একটি অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। জিএম কাদের আরও বলেন, বর্তমান সরকার পার্টির অভ্যন্তরে গ্রুপিং সৃষ্টি করে আমাদের দুর্বল করতে অপচেষ্টা চালাচ্ছে। জাতীয় পার্টির একক নেতৃত্ব প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে সরকার। আমাদের মাতৃতুল্য বেগম রওশন এরশাদকে জিম্মি করে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। জাতীয় পার্টি কখনো আপোষের রাজনীতি করবে না। যারা দলের ঐক্য ও শৃঙ্খলা পরিপন্থী কাজ করবে তাদের স্থান আর জাতীয় পার্টিতে হবে না। পার্টির স্বার্থে কোনো দ্বিধার অবকাশ নেই। জাতীয় পার্টির ভেতরে অনাস্থার পরিবেশ সৃষ্টি করতে চাইলে সরকারের বিরুদ্ধেই আমরা রুখে দাঁড়াবো। অস্তিত্ব আর অধিকার রক্ষার স্বার্থে আমরা আর কারো সাথে আপোষ করব না।
গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে বলেছেন শামসুল ইসলাম। Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি সাবেক এমপি আনম শামসুল ইসলাম বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য শ্রমিকদের ঐক্যবদ্ধ হতে হবে। বুধবার 10 অক্টোবর Bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন আয়োজিত কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠকে সভাপতির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, শ্রমজীবী মানুষের অধিকার আদায় ও সমৃদ্ধ Bangladesh গড়ে তোলার জন্য গণতান্ত্রিক ব্যবস্থার বিকল্প নেই। বর্তমান সরকার মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে দেশে স্বৈরতন্ত্র কায়েম করেছে। দেশের এই দুর্দিনে দেশপ্রেমিক জনতাকে সংগ্রাম করতে হবে। শামসুল ইসলাম বলেন, Bangladesh এক সংকটকাল অতিক্রম করছে। সাধারণ মেহনতি মানুষ সুখে নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে তারা অতিষ্ঠ হয়ে গেছে। জিনিসপত্রের আকাশ ছোঁয়া দামের কারণে শ্রমিকেরা পরিবার পরিজন নিয়ে অনাহারে অর্ধাহারে জীবন অতিবাহিত করছে। তারা সারাদিন কঠোর পরিশ্রম করা সত্ত্বেও দুবেলা ঠিকমতো খেতে পারছে না। বাজারে গিয়ে মুখ অন্ধকার করে তাদের ফিরে আসতে হয়। চাল, ডাল, তেলের দাম তো বহু আগেই শ্রমিকদের নাগালের বাইরে চলে গেছে। এখন দেশে উৎপাদিত সবজির দামও চড়া। আবার কৃষকেরা উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। মূলত সরকারের ছত্রছায়ায় এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী সিন্ডিকেট করে সাধারণ মানুষদের কষ্ট দিচ্ছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে 15 এমপির চিঠি, Bangladesh এ গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাধা দানকারীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান। Bangladesh এর গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী ব্যক্তিরা যাতে অস্ট্রেলিয়ায় প্রবেশ করতে না পারে তা নিশ্চিতে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবেনিজকে চিঠি দিয়েছেন দেশটির কয়েকজন এমপি। এতে তারা Bangladesh এর চলমান মানবাধিকার লঙ্ঘন এবং আসন্ন জাতীয় নির্বাচনে এর সম্ভাব্য প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। চিঠিতে বলা হয়, আমরা বিশ্বাস করি যে নির্বাচন অবাধ, সুষ্ঠু, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন অবস্থায় Bangladesh এ একটি গণতান্ত্রিক নির্বাচন আয়োজনের প্রচেষ্টাকে সমর্থন দিতে যুক্তরাষ্ট্র একটি বিশেষ ভিসা নীতি ঘোষণা করেছে। ওই নীতি অনুযায়ী Bangladesh এর নির্বাচনী প্রক্রিয়াকে দুর্বল করার সঙ্গে যুক্ত সরকারি কর্মকর্তা, যে কোনো রাজনৈতিক দলের সদস্য, আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ এবং নিরাপত্তা সংস্থাগুলোর সদস্যদের জন্য ভিসা নিষেধাজ্ঞা আরোপের কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্র। এমন অবস্থায় Bangladesh এর গণতান্ত্রিক প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করার জন্য দায়ী ব্যক্তিরা যাতে অস্ট্রেলিয়ায় প্রবেশ করতে না পারে তা নিশ্চিত করার জন্য ম্যাগনিটস্কি নিষেধাজ্ঞার মাধ্যমে হোক বা অন্য কোনো উপায়ে হোক।